অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিকেন কোরমা। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে চিকেন কোরমা খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি, পরোটা, তন্দুরি রুটি, রুমালি রুটির সাথেও কিন্তু চিকেন কোরমা খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে অনবরত নেড়ে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট ভাজার পর পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ফোড়নটা ভাজতে হবে। তো ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজটা দিয়ে 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে। আদা রসুনটা দিয়েও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে চিকেনটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
তো মশলাটার সাথে চিকেনটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করতে হবে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে এই পর্যায়ে চিকেনটা কতটা সেদ্ধ হলো। যেহেতু চিকেনে আগে থেকে টক দই মাখানো ছিল, সেই জন্য চিকেনটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং এই পর্যায়ে চিকেন থেকে বেশ খানিকটা জলও ছেড়ে দিয়েছে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমাদের চিকেনটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না চিকেন থেকে বেরোনো জলটা পুরোপুরি শুকিয়ে যায়। তো চিকেনের জলটা একদম শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত, আমন্ড এবং চারমগজ বাটা। কাজু, পোস্ত, আমন্ড এবং চারমগজটাকে আগের দিন রাত্রে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন একটু জলের সাথে মিক্সির মধ্যে সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চিকেনটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে তলা থেকে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তো আমার চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল কিন্তু যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার জলটা ফুটেও উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার লঙ্কা দেওয়ার পরে সমস্তটাকে আর একবার ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আমি 10 মিনিট মতো রান্না করব। তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকা খুলে আগে থেকে যে বেরেস্তাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তো বেরেস্তাটা খুব ভালোভাবে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো বেরেস্তাটা মিশিয়ে দেওয়ার পর ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আরও 5 থেকে 6 মিনিট মতো রান্না করতে হবে।
তো 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে একবার দেখে নিতে হবে চিকেনটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের, চিকেনটা দেখুন একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্টই আছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ঘি আর গরম মশলার গুঁড়োটাকে গ্রেভির মধ্যে খুব হালকা হাতে মিশিয়ে দিতে হবে। তো ঘি আর গরম মশলাটা মিশিয়ে দেওয়ার পর ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং 10 মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রাখতে হবে, যাতে ঘি আর গরম মশলার সুন্দর গন্ধটা চিকেন কোরমার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো ব্যাস 10 মিনিট ঢাকনা বন্ধ করে রাখলেই আমাদের চিকেন কোরমা একদম তৈরি হয়ে যাবে। আজকে আমার এই চিকেন কোরমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।